বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিতের পঞ্চম অধ্যায়ের অনুশীলনী পাঁচ পয়েন্ট একে তোমাদের বোর্ড বইয়ের ছিয়াত্তর পৃষ্ঠা সাতাশ নম্বর এবং আঠাশ নম্বর এই দুটো অঙ্কেরই ইনশাল্লাহ খুব সহজ নিয়মে সমাধান করে দিচ্ছি। এরপরেও যদি তোমাদের কারো কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে সাতাশ নম্বর এবং আঠাশ নম্বর অঙ্ক দুটো কি রয়েছে। তোমরা জানো যে মান নির্ণয় করো এই দুটো অঙ্ক। এর আগে আমি আগের পর্বতে অর্থাৎ আট নম্বর পর্বে পঁচিশ নম্বর এবং ছাব্বিশ নম্বর এই দুটো অঙ্কের ইনশাল্লাহ খুব সহজ নিয়মে সমাধান করে দিয়েছি। আজকে আমি সাতাশ নম্বর এবং আঠাশ নম্বর এই দুটো অঙ্কের ইনশাল্লাহ খুব সহজ নিয়মে সমাধান করে দিচ্ছি। এখন তোমরা লক্ষ্য করো সাতাশ নম্বর অঙ্কটা কি দেওয়া আছে, nine x square plus thirty x plus কত টোয়েন্টি ফাইভ, যখন এক্স ইকুয়াল কত মাইনাস টু। এখন তোমরা লক্ষ্য করো এখানে সাতাশ নম্বর অঙ্ক সমাধানের ক্ষেত্রে কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে কত, দেওয়া আছে কত এক্স ইকুয়াল কত দেওয়া আছে মাইনাস টু দেওয়া আছে। কি লিখবো তোমরা লক্ষ্য করো এখানে দেওয়া আছে, দেওয়া আছে এক্স ইকুয়াল কত মাইনাস টু। এই যে রাশিটা আছে এই রাশিটাকে কি রাশি বলা হয়, প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি প্রদত্ত রাশি কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো এখানে নাইন এক্স স্কোয়ার প্লাস কত থার্টি এক্স অর্থাৎ তিরিশ এক্স প্লাস কত টোয়েন্টি ফাইভ, এটা কিন্তু দেওয়া আছে। এটাকে এই অঙ্কটা সমাধানের ক্ষেত্রে তোমরা অনেকেই কিন্তু আসো যে এক্স এর মান মাইনাস টু, এক্স এর স্থলে মাইনাস টু, এই এক্স এর স্থলে মাইনাস টু বসে কিন্তু সমাধান করতে পারো, কিন্তু ওই নিয়মটা কিন্তু আগের পুরাতন নিয়ম। তোমাদের কি করতে হবে, আধুনিক নিয়মে করতে হবে, সমাধানগুলো করতে হবে, অর্থাৎ সূত্র প্রয়োগ করে সমাধান করতে হবে। তোমরা লক্ষ্য করো এখানে। আর ওইভাবে অঙ্কটার সমাধান করতে হলে কি করতে হয়, বেশি করে ক্যালকুলেশন করতে হবে, ক্যালকুলেশনটা একটু বড় আকারে হবে। এই কারণে অনেক স্টুডেন্টের বুঝতে কি হবে, অঙ্কগুলো সমাধান করতে প্রবলেম হবে। তাই আমি খুব সহজ নিয়মে তোমাদের সমাধান করে দিচ্ছি ইনশাল্লাহ। লক্ষ্য করো এখানে, এখানে নাইন এক্স স্কোয়ার আছে, তার মানে নাইন এক্স স্কোয়ার, তার মানে এটাকে আমরা ভাঙ্গাতে পারি। তোমরা লক্ষ্য করো এখানে তিনের ওপর বর্গ মানে কি থ্রি ইন্টু থ্রি, অর্থাৎ তিন তিরিকে নয়, অর্থাৎ নয়কে কি করতে পারি থ্রির ওপর স্কোয়ার দিতে পারি, এক্স এর ওপর বর্গ মানে এক্স স্কোয়ার, তার মানে কি লিখতে পারি থ্রি এক্স হল স্কোয়ার। অর্থাৎ তোমরা লক্ষ্য করো এখানে এই যে বর্গটা আছে এই বর্গটা তিনের উপরেও আছে আবার এক্স এর উপরেও আছে। তিনের ওপর বর্গ মানে তিন তিরিকে নয়, এক্স এর উপর বর্গ মানে এক্স স্কোয়ার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো।
এখন তোমরা লক্ষ্য করো এখানে প্লাস আছে, কি দিলাম? প্লাস। এখন তোমরা লক্ষ্য করো এখানে প্লাস আছে টোয়েন্টি ফাইভ, অর্থাৎ ফাইভের উপরে বর্গ মানে কি হয়? ফাইভের উপরে বর্গ মানে কি হয়? তোমরা লক্ষ্য করো ফাইভ ইন্টু ফাইভ অর্থাৎ পাঁচ পাঁচা পঁচিশ অর্থাৎ টোয়েন্টি ফাইভ। সূত্রে কি বসাবো? টু এ বলতে কত? থ্রি এক্স, বি বলতে কত? ফাইভ। এখন তোমরা লক্ষ্য করো এখানে থার্টি এক্স অর্থাৎ তিরিশ এক্স মিলছে কিনা। তিন দোকানে ছয়, পাঁচ ছয় তিরিশ, এক্স আছে এক্স, তিন পাঁচ পনেরো, পনেরো দোকানে তিরিশ। তোমরা যেভাবেই ক্যালকুলেশন করো না কেন এখানে কি করতে হবে? অবশ্যই তিরিশ মিলাতে হবে এবং সূত্র প্রয়োগ করে। এখন তোমরা লক্ষ্য করো এটাকে যদি মনে মনে এ ধরি তার মানে এটাও হবে এ, এটাকে মনে মনে কি ধরবো? বি। এখন তোমরা লক্ষ্য করো তোমরা কিন্তু পরীক্ষার খাতাতে এগুলো নিচে লিখবা না, আমি তোমাদের বোঝার জন্য কিন্তু এগুলো নিচে লিখতেছি। এখন তোমরা লক্ষ্য করো এটাকে যদি মনে মনে এ ধরি তার মানে এ স্কোয়ার প্লাস সূত্রে কি টু, এটা হচ্ছে কি এ, এটাকে কি ধরবো? বি প্লাস কত, এটার মান কত? বি স্কোয়ার। তার মানে এটি কার সূত্র? তোমাদের বোর্ড বইয়ের সত্তর পৃষ্ঠাতে যে এক নম্বর সূত্রটা রয়েছে square plus two B plus B square, তার সূত্র কি লিখতে পারি? A plus B whole square. A plus B whole স্কোয়ারের ইকুয়াল কি লিখতে পারি? Square plus two B plus B square. তার মানে square plus two A B plus B square equal কি A plus B whole square লিখতে পারি না? অবশ্যই লিখতে পারি। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো যে square plus two A B plus কত? বি স্কোয়ার। তার সূত্র কি লিখতে পারি? এ বলতে কত এখানে থ্রি এক্স, বি বলতে কত ফাইভ, অর্থাৎ A plus B whole square. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে থ্রি ইন্টু এক্স এর একটা নির্দিষ্ট মান আছে, এখানে কত? মাইনাস টু আছে। এক্স এর মান কত? মাইনাস টু। এক্স এর মান কি বসাবো? মাইনাস টু প্লাস ফাইভ আছে, প্লাস ফাইভ, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি দিব? এই হল স্কোয়ার আছে, হল স্কোয়ার পাশে লিখতে পারি, মান বসাই বা মান বসিয়ে পাই, তোমরা যেটুকুই লিখো না কেন অথবা না লিখলেও হবে, মান বসিয়ে পাই অথবা মান বসাই। এখন তোমরা লক্ষ্য করো এখানে এখানে কি প্লাস থ্রি আর মাইনাস টু কি অবস্থায় আছে? ইন্টু অবস্থায় আছে। প্লাস মাইনাসে কি হয়? মাইনাস হয়, তোমরা সবাই জানো। তিন দুকোণে ছয় প্লাস কত? ফাইভ আছে ফাইভ, হল স্কোয়ার আছে হল স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো মাইনাস সিক্স প্লাস কত? ফাইভ, তার মানে ছয়টার থেকে পাঁচটা গেলে থাকে কয়টা? একটা। যার সামনে যে চিহ্নটা থাকবে, যেটা বড় আকারে থাকবে সেই চিহ্নই বসাতে হবে। তার মানে সিক্সের সামনে কি আছে? মাইনাস, তার মানে কি হবে? মাইনাস ওয়ান। তার মানে কি লিখবো? মাইনাস ওয়ান, হল স্কোয়ার আছে হল স্কোয়ার, বর্গ আছে বর্গ। এই যে বর্গটা আছে এই বর্গটা কিন্তু মাইনাসের উপরেও আছে আবার ওয়ানের উপরেও আছে, দুটার উপরে আছে কি না? তোমরা একদম মনোযোগ দাও। এই যে মাইনাসটা আছে, মাইনাসের উপরেও কি আছে? বর্গ আছে। তার মানে মাইনাসের উপরে বর্গ মানে কি তোমরা লক্ষ্য করো, মাইনাস ইন্টু মাইনাস, তার মানে মাইনাস মাইনাসে কি হয় প্লাস, প্লাস দেওয়ার কি প্রয়োজন সামনে আছে? নেই। তার মানে ওয়ানের ওপর বর্গ মানে one into one, one okay one, তার মানে কি লিখবো এখানে প্লাস ওয়ান। এটাই হচ্ছে কি সাতাশ নং অঙ্কের অ্যান্সার ওয়ান। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই সাতাশ নম্বর অঙ্কটা বুঝছো। এখন আমরা কি করব, আঠাশ নং অঙ্কের সমাধান করব। তোমরা লক্ষ্য করো এখানে, তোমরা লক্ষ্য করো এখানে যে আঠাশ নম্বর অঙ্কটি কি দেওয়া রয়েছে। তোমরা লক্ষ্য করো যখন কি দেওয়া আছে এ ইকুয়াল কি দেওয়া আছে সেভেন এবং সি ইকুয়াল কি দেওয়া আছে মাইনাস সিক্সটি সেভেন অর্থাৎ সাতষট্টি। এখন তোমরা লক্ষ্য করো প্রদত্ত রাশি কি দেওয়া আছে, প্রদত্ত রাশি প্রদত্ত রাশি কি দেওয়া আছে এইটটি ওয়ান স্কোয়ার প্লাস কত আঠারো এসি প্লাস কত সি স্কোয়ার। এটা আমরা কি করব সূত্র অনুযায়ী সাজাবো এবং সূত্র প্রয়োগ করে ক্যালকুলেশন করব। তোমরা লক্ষ্য করো এখানে একাশি আছে, তার মানে নাইন এ হল স্কোয়ার, নাইনের ওপরে বর্গ মানে কি নাইন ইন্টু নাইন, নয় নয়ে একাশি, এর ওপর বর্গ মানে স্কোয়ার, তার মানে নয় নয়ে একাশি, এর ওপর বর্গ মানে স্কোয়ার প্লাস সূত্রে কত বসাবো টু, এ বলতে কত তোমরা লক্ষ্য করো নাইন এ, বি বলতে কত সি। এখন তোমরা লক্ষ্য করো এখানে মিলল কিনা, নয় দুখানে আঠারো, এ আছে এ, সি আছে সি। এখন তোমরা লক্ষ্য করো সি স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এখানে এটাকে মনে মনে ধরবো এ, এটাকে মনে মনে ধরবো এ, এটাকে মনে মনে বি, এটাকে মনে মনে বি, তার মানে কি দাঁড়ালো সাতাশ নম্বর এবং আঠাশ নম্বর সেম অ্যাজ অঙ্ক। তোমরা লক্ষ্য করো যে স্কোয়ার প্লাস সূত্রে কি আছে টু এ বি প্লাস কত বি স্কোয়ার, এটি কার সূত্র A plus B whole square, এটি কার সূত্র এ প্লাস বি হল স্কোয়ারের সূত্র কি লিখতে পারি square plus two B plus B square অথবা square plus two B plus B square equal কি A plus B whole square লিখতে পারি না? অবশ্যই পারি। এখন তোমরা লক্ষ্য করো এখানে নাইন এটা কি এ, তার মানে নাইন এ প্লাস সিটা কি বি, অর্থাৎ A plus B whole square, A plus B whole square. তোমরা কিন্তু এ বি সি গুলো এগুলো ইন্ডিকেট করে নিচে লিখবা না, আমি তোমাদের বোঝার জন্য কিন্তু এগুলো লিখতেছি। এখন তোমরা লক্ষ্য করো এখানে নাইন এ অর্থাৎ নাইন ইন্টু এটা কি নাইনের সাথে কি অবস্থায় আছে ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, তার মানে এর একটা নির্দিষ্ট মান আছে এখানে কত সেভেন, এর মান কি বসাবো সেভেন প্লাস সির একটা নির্দিষ্ট মান কত আছে minus sixty seven, second bracket দিয়ে তারপর কি দিব হল স্কোয়ার, পাশে লিখতে পারি যে মান বসিয়ে পাই বসিয়ে পাই বা মান বসাই, যে কোনোটা লিখলেই হবে, না লিখলেও হবে, কোনো প্রবলেম নেই। এখন তোমরা লক্ষ্য করো এখানে নাইন এবং সেভেন কি অবস্থায় আছে? ইন্টু অবস্থায় আছে। সাত নং তেষট্টি, সাত নং তেষট্টি, সিক্সটি থ্রি, প্লাস মাইনাসে মাইনাস সিক্সটি সেভেন একে সিক্সটি সেভেন, অর্থাৎ সাতষট্টিকে সাতষট্টি, ব্র্যাকেট ক্লোজ দিয়ে কি দেবো? Whole square. এখন তোমরা লক্ষ্য করো এখানে মাইনাস কত আছে? Sixty seven, minus sixty seven এবং প্লাস কত? সিক্সটি থ্রি, অর্থাৎ মাইনাসের মানটা কি আছে? বড় আছে, তার মানে চিহ্নটা কি দেবো? মাইনাস। সাতষট্টির থেকে তেষট্টি বিয়োগ করলে থাকে কত? চার, তিন চার পাঁচ ছয় সাত থাকে কত? চার, তার মানে কত হলো? মাইনাস ফোর। এখানে কত থাকে? মাইনাস ফোর, হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার। এই যে বর্গটা আছে এই বর্গটা মাইনাসের উপরেও আছে, তোমরা লক্ষ্য করো এখানে এই যে বর্গটা আছে এই বর্গটা মাইনাসের উপরেও আছে, আবার চারের উপরেও আছে। মাইনাসের উপর বর্গ মানে মাইনাস ইন্টু মাইনাস, মাইনাস মাইনাসে কি হয়? প্লাস। সামনে কি প্লাস দেওয়ার প্রয়োজন আছে? নেই। চারের উপর বর্গ মানে চার ইন্টু কত? চার, তার মানে চার চারে ষোলো, সিক্সটিন। কি লিখবো এখানে? সিক্সটিন। এটাই হচ্ছে কি আঠাশ নং অঙ্কের অ্যান্সার কত? সিক্সটিন, অর্থাৎ ষোলো। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই দুটো অঙ্ক বুঝছো। পৃথিবীতে কিন্তু সবার মেধাশক্তি এক না, সবাই যে সমানভাবে অঙ্ক বুঝবে তাও না। তোমরা যারা অঙ্ক বোঝো না, যারা পারো না, তাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওগুলো করা। আর সর্বশেষ কথা হচ্ছে, আমার এই ভিডিওগুলো দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকার আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। তোমরা সব সময় ভালো থাকো, সুস্থ থাকো, আমি আল্লাহর কাছে এই কামনাই করি। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে ইনশাল্লাহ পরের ক্লাসে। আল্লাহ হাফেজ।